আসসালামু আলাইকুম। তো তোমরা যারা বি ইউনিট কিংবা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো, তাদের আসলে অনলাইন কিংবা অফলাইনে ক্লাস করার সময় একটা মেজর প্রবলেম হয় হচ্ছে যে ক্লাস করতে তোমাদের ভালো লাগে না বা ক্লাসটা তোমরা ইফেক্টিভলি করতে পারো না। তো এই ইফেক্টিভলি ক্লাস কিভাবে করা যায় অনলাইনে কিংবা অফলাইনে, এই বিষয়টাকে নিয়েই আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে দেখো, আমি কিছু পয়েন্ট তোমাদেরকে এই জায়গায় লিখছি, তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে নোট, ঠিক আছে? নোট আর একটা হচ্ছে বোর্ড বইকে সমন্বয় করে পড়া। নোট বিষয়টা কি দেখো, নর্মালি যখন তুমি বাংলা ক্লাস করবা, ইংরেজি কিংবা জিকে ক্লাস করবা, যেগুলা তোমাদের বি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, নোট আসলে কখনো করবা না। কেন করবা না এটাও আমি তোমাদেরকে বলতেছি। যখন তোমরা দেখো যে 4 ঘন্টা 5 ঘন্টার বড় বড় ক্লাস সায়েন্সের পোলাপান ইজিলি করে নিচ্ছে, সেই জায়গাতে তোমরা 2 ঘন্টা কিংবা 2.5 ঘন্টার একটা টপিকের উপরে ক্লাস আর্টসের স্টুডেন্টরা করতে চাও না। এর পিছনে কারণ হচ্ছে এই যে নোট প্রবলেম। তুমি যখন তোমার লাইফ থেকে বা তুমি যখন ক্লাস করবা, তখন যদি তোমার লাইফ থেকে বা জীবনের অংশ থেকে এই নোট করা সিস্টেমটাকে বাদ দাও, তাহলে তুমি নির্ভরশীলতা বাড়াবা কিসের উপরে? অবশ্যই তোমার বোর্ড বই কিংবা সহায়ক বই। যেমন তুমি ধরো বাংলা ব্যাকরণ পড়তেছো, তুমি বাংলা ব্যাকরণে নোট করতেছো না, তার মানে তুমি তোমার যে সহায়ক বইটা আছে বা নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে তার উপর তোমার নির্ভরশীলতা বাড়বে। তো এইরকম যখন একটা নোট করা সিস্টেম তুমি আলাদা একটা চাপ বা আলাদা একটা জিনিস একদম ঝেড়ে ফেলবা লাইফ থেকে বা লাইভ ক্লাস করার সময় তোমার জীবনের অংশ হিসাবে এই জিনিসটাকে বাদ দিবা, তখন আসলে দেখো এক জায়গাতে তোমার ফোকাসটা থাকতেছে যে শুধু আমার ক্লাসটা মনোযোগ দিয়ে বোঝা, পরবর্তীতে যা এখানে পড়ানো হচ্ছে তা আমি একটা বইয়ের মধ্যে পাবো। এই নিশ্চয়তাটা যখন তুমি পাবা বা এই গ্যারান্টিটা সহকারে যখন তুমি পড়াশোনা করবা, তখন তোমার ফোকাসটা একটা কেন্দ্রবিন্দুতে বা একদিকে থাকবে যে আমার জাস্ট ক্লাসটা বোঝাই হচ্ছে কাজ। ওকে, তো এই জিনিসটা যখন তোমরা করবা, এই যে বোর্ড বই কিংবা সহায়ক বই থেকে পড়া শুরু করবা নোট করা বাদ দিয়ে, তখন থেকে তোমার ইফেক্টিভ পড়াশোনা হবে। তোমরা অনেকেই নোট করে পড়ো যে ভাইয়া আমাদের নোট করতে ভালো লাগে, আমি তাদের বলবো যে তোমরা নোট কইরো, কোনো সমস্যা নাই, বাট যারা নোট করো না তাদের আসলে নোট করার কোনো প্রয়োজন নাই। কারণ কি দেখো, যদি তুমি নোট না করো তোমার একটা দায়িত্ব থাকতেছে, একই সাথে একটা মানুষ যখন একটা দায়িত্ব পালন করবে তখন সে কিন্তু খুব ফ্লুয়েন্টলি দায়িত্বটা বা খুব ভালোভাবে দায়িত্বটা পালন করতে পারবে। তো তোমার যখন তুমি এইরকম ক্লাস করতেছো তখন তোমার হাতে জাস্ট একটাই দায়িত্ব আছে যে ভাইয়ারা যা বোঝাচ্ছে জাস্ট ততটুকু আমার বোঝা, আমার সবকিছু লেখা আছে বইয়ে, আমি সেখানে গিয়ে সুন্দর করে এই জিনিসগুলো আবার ভালো করে পড়বো। এইটা একটা মানে ইফেক্টিভ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। ওকে, তো মাথার ব্রেনকে যত তুমি খালি ভাবে একটা ক্লাসের মধ্যে ঢুকাবা তত বেশি জিনিস তুমি মাথার মধ্যে নিতে পারবা। ওকে, এই লজিক থেকে তোমরা আসলে নোট নাও করতে পারো, বা আমি কখনোই আমার স্টুডেন্টদেরকে নোট করতে বলবো না। ওকে, এখন আসো একটা জিনিস যে লাইভ ক্লাস কিংবা হচ্ছে রেকর্ডিং ক্লাস, এই দুইটা ক্লাসে আসলে মনোযোগ দেওয়ার ভিন্নতাটা আলাদা। তোমরা অনেকে আছো যারা লাইভ ক্লাস করতে ভালোবাসো, অনেকে আছো যারা রেকর্ডিং ক্লাস করো। রেকর্ডিং ক্লাস যারা করো নর্মালি তারা হয়তোবা লাইভে কোনোভাবে মিস দাও বা যাদের হচ্ছে মোটামুটি স্পিড দিয়ে ক্লাস দেখার অভ্যাস আছে তারা মোটামুটি রেকর্ড ক্লাসগুলো বেশি করতে চায়। আর লাইভ ক্লাসগুলো কারা করে? যাদের মেইনলি হচ্ছে যে কোনো একটা টপিকে প্রশ্ন করা দরকার টিচারদেরকে, ঠিক আছে, তারা মেইনলি লাইভ ক্লাসগুলোতে জয়েন করে। এখন বিষয়টা কি দেখো, একটা লাইভ ক্লাসে যত ভালোভাবে মনোযোগ দেওয়া যায় তার থেকে রেকর্ডিং ক্লাসে কিন্তু আরো ভালোভাবে মনোযোগ দেওয়া যায়, ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে যখন অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন নিচ্ছিলাম তখন অনলাইনে অনেক এই ধরনের কোর্স টোর্স ছিল, আমি কিন্তু কখনো লাইভ ক্লাস করি নাই। তো এর কারণে আমার সুবিধাটা হয়েছে কি, স্পেসিফিক আমার যেটা দরকার আমি সেইটা হচ্ছে রেকর্ডিং করে নিছি। অথবা যদি আমি কোনো লাইভ ক্লাসের ব্যাচে যুক্ত থাকতাম, আমি কি করতাম, আমার যে যে টপিকের বা যে যে টপিকের উপরে ভাইয়াদেরকে প্রশ্ন করা দরকার বা আমি মনে করি যে আমার এই জায়গাতে বা এই টপিকের মধ্যে কিছু প্রবলেম থাকতে পারে, আমি সেই টপিকগুলো লাইভে ক্লাস করতাম, বাকিগুলো আমি রেকর্ডিং করে নিতাম, ঠিক আছে। তো এইভাবে যদি আমি ক্লাস করতাম তাইলে দেখো তোমার একটা মানে আলাদাই প্রথমে ভাগ থাকতো বা আলাদা একটা টার্গেট নিয়ে তুমি যাইতে পারবা যে এই ক্লাসটাতে আমাদের ভালো বুঝতে হবে বা আমার ভালো কিছু বোঝার আছে, তখন আমি ওই ক্লাসটা লাইভে করলাম বা আগে বিভিন্ন ধরনের প্রশ্ন করলাম, এই জিনিসগুলো থেকে আমি সুবিধা নিলাম এবং আমার ক্লাসটা ইফেক্টিভ ওয়েতে করা গেল। আবার ধরো কিছু কিছু টপিক আছে বা কিছু কিছু সাবজেক্টই আছে যেগুলা মনে হয় যে আমি ওই সময় যে সময় ধরে আমাকে পড়াচ্ছে ওই সময় যদি আমি নিজে পড়ি তাইলে আমি জিনিসটা বুঝতেও পারবো এবং আমার পড়াশোনাটাও ভালো হবে, সেই ক্ষেত্রে আমি লাইভ কিংবা রেকর্ডিং ক্লাসটা করতাম না, ঠিক আছে। তো তোমরা আসলে ডিসাইড করবা যে কোন টপিকটা তোমার লাইভে করা উচিত, কোন টপিকটা রেকর্ডিং করা উচিত, ঠিক আছে। এই জিনিসটা আইডেন্টিফাই করলে তোমার ক্লাসের সংখ্যা কমে আসবে এবং ইফেক্টিভ যতটুকু দরকার তোমার এফিসিয়েন্সি বা দক্ষতা বাড়ার জন্য ততটুকুই তুমি ক্লাস করে নিবা বা ততটুকু লেকচার তুমি নিয়ে নিলা, ওকে। তো এই জন্য লাইভ কিংবা রেকর্ডিং ক্লাসগুলা এই চিন্তার উপর ভিত্তি করে তোমরা করবা, তাইলে তোমার ইফেক্টিভ একটা কোর্স কমপ্লিট করা যাবে, ওকে। এখন আসো যে ভাই এই যে ফোকাস প্রবলেম, এই ফোকাস প্রবলেম নিয়ে আমি আগেও কথা বলছি, তারপরেও বলি যে ফোকাস অনেক সময় অনলাইনে সমস্যা হয়। যেমন তোমরা ফেসবুকিং করো বা যে কোনো জিনিস মানে অনলাইন থেকে আলাদাভাবে বের হয়ে যাও। দেখো একটা ফোকাস যদি তুমি ধরে রাখতে চাও তোমার মানে এত ভালোভাবে ডিটারমাইন্ড হইতে হবে যে তুমি ক্লাস করতে আসছো মানে শুধু ক্লাসই করবা, এই জায়গাতে যেই হয়ে যাক না কেন তোমার যদি মেসেঞ্জার বেজে ওঠে ওই জায়গাতে গিয়ে মেসেজ চেক করবা না। তো এইরকম একটা ইন্টেনশন নিয়েই তুমি ক্লাসে আসবা। এই ধরনের ইন্টেনশন ছাড়া মানে বিষয়টা কেমন দেখো, যে লাইফে যদি তুমি একটু এক্সেপশনাল কোনো কিছু করতে চাও তাইলে কিন্তু তোমাকে এক্সেপশনাল ওয়েতেই একটু চলতে হবে, ঠিক আছে। তো যখন লাইভ ক্লাস কিংবা রেকর্ডিং ক্লাস করতেছো, একটা তুমি ধরো ফ্রেমের মধ্যে বন্দি অবস্থায় নিজেকে ঢুকাই দিবা যে আমি এই ফ্রেমের মধ্যে ঢুকতেছি, আমি আর পিছনে ডানে বামে কোনো দিকে নড়বো না, আমি জাস্ট একটা ফ্রেম একদিকে একবারে আমি মানে একদম সোজা হয়ে থাকবো, আমি জাস্ট ওই কাজটাই করব, অন্য কোনো কাজ করব না। এমন ইন্টেনশন নিয়ে তোমাদের আসলে ক্লাসে যাওয়া উচিত, তাইলে তোমার আসলে ভালো বা ইফেক্টিভ একটা ক্লাস তুমি করতে পারবা। আরো একটা বিষয় আছে যে আসলে Effective ক্লাস করার জন্য তোমার আসলে প্রয়োজনীয়তা অনুভব হওয়াটা খুব বেশি জরুরি। মানে বিষয়টা কেমন, যে ধরো তুমি অনলাইন কিংবা অফলাইনে ক্লাস করতেছো, তোমার এইটা মনে হওয়া প্রয়োজন যে আমার ক্লাসটা দরকারি বা এই টপিকটা আমার বোঝা দরকার। এই জিনিসটা যখন তোমার মাথায় থাকবে তখন তুমি মনোযোগটা বাড়াইতে পারবা। এজন্য তুমি আসলে ডিসাইড করবা ক্লাস করার আগে যে আদৌ কি তোমার ক্লাসটা দরকার, আদৌ কি জিনিসটা বোঝা দরকার। এই জিনিসটা যখন মাথায় থাকবে, ব্যাক অফ the মাইন্ডে যখন এইটা খেলবে, তখন তুমি গিয়ে দেখবা তোমার ফোকাস অনেক বেশি বেড়ে গেছে। অর্থাৎ নিজের যখন অভাব হবে তখন তো কোনো কিছু তুমি পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকবা, তো ওই অভাবটা তোমাকে বুঝাইতে হবে, ঠিক আছে? তাইলে তোমার আসলে ফোকাস অনেক বেশি বাড়বে। আরেকটা জিনিস কি দেখো, এক্সারসাইজ বিষয়টা কেমন, যে অনলাইন কিংবা অফলাইনে যেখানেই ক্লাস হোক না কেন ইফেক্টিভ ওয়েতে আসলে ক্লাসটা তখনই হবে যে ক্লাসটা তুমি করলা বা দেখলা যাই করো না কেন, করার পরে ওইটা নিজে কতটুকু এক্সারসাইজ করতেছো, এই জিনিসটাকে তোমার এনশিওর সব থেকে আগে করতে হবে। তো এইটা করার জন্য আসলে দেখো ভাইয়া যেগুলা পড়াইলো ওগুলা তো তুমি তোমার যে কোনো একটা বোর্ড বই বা সহায়ক বই থেকে সুন্দর করে দেখে নিলা, নিজের প্রবলেমগুলো আইডেন্টিফাই করলা, করে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্ন সলভ করলা। এই ধরনের চিন্তা ভাবনাগুলা মাথায় ঢুকাই তোমাদের আসলে পুরা পড়াশোনার মধ্যে থাকা উচিত বা পুরা সিস্টেমটার মধ্যে তোমার আসলে কন্টিনিউ করা উচিত অ্যাডমিশন সময়ে। তাইলেই মোটামুটি তোমার এই যে ভালো না লাগার যে বিষয়টা আছে এইটা আসলে কাজে দিবে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রেখো। আমি মনে করলাম যে আসলে তোমাদের ইফেক্টিভ ভাবে আসলে কিভাবে সময়টাকে, যেহেতু সময় দিচ্ছ সেহেতু হচ্ছে তুমি একটু মনোযোগ দিয়েই দাও, বা ইফেক্টিভনেসটা বাড়ার জন্য তোমাদের এই জিনিসগুলো তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? তো এইটাই মোটামুটি আজকের ভিডিও। আজকে হচ্ছে আমি জাস্ট আমার মনে হইলো এটা নিয়ে কথা বলা উচিত, যার কারণে আমি তোমাদের সাথে একটু কথা বললাম। এখন দেখো আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, যেটা তোমরা সবাই জানো। অনেকে আসলে এই অ্যাডটা শুনতে বিরক্ত হোক, কিন্তু আসলে করার কিছু নাই, কারণ অনেকে নতুন ভিডিও দেখে। তো তাদের জন্য আমাদের এই যে 4ই অক্টোবর থেকে আমাদের একটা লাইভ ক্লাস ব্যাচ শুরু হচ্ছে, ঠিক আছে? তো এই ব্যাচটার ফি হচ্ছে 2500 টাকা। এইখানে লাইভ ক্লাস হবে 100 প্লাস। এই ভিডিওর ডেসক্রিপশনে গুগল ড্রাইভ লিঙ্ক আছে, ওই লিঙ্কে যাও, গিয়ে ওই পিডিএফটা ডাউনলোড করো। আর যারা ব্যাচে ভর্তি হবে না তারাও ডাউনলোড করো। লাভটা কি আছে, পিডিএফটাতে আমরা সুন্দর করে মানে মানে ধরো টপিক গুলাকে কানেক্টেড টপিক একসাথে পড়াই। যেমন তুমি যদি শব্দ পড়ো, ভাষা পড়ো, একসাথে যদি পড়ো রিলেট ভালো করতে পারবা। তো এই ধরনের জিনিসগুলা রুটিনে সুন্দর করে সাজানো আছে, বা তুমি যদি ওই রুটিনটা নিজে নিজেও ফলো করতে পারো তাও তোমার জন্য লাভ। তো তুমি ওই রুটিনটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো এই ব্যাচে আমাদের লাইভ ক্লাস থাকবে 100 প্লাস, এবং এইখানে দেখো এক্সাম থাকবে 123টার মতো, ওকে, ডেইলি এবং উইকলি। তোমরা সবাই জানো আমাদের nirvor.net যে ওয়েবসাইটটা আছে, এটা হচ্ছে এক্সামের একটা ওয়েবসাইট, ওকে? তোমরা চাইলে এখানে গিয়ে পরীক্ষাও দিতে পারো, ওকে? ব্যাচে না ভর্তি হয়েও পরীক্ষা দিতে পারো, তোমরা সাবস্ক্রিপশন কিনে কিনে পরীক্ষা দিতে পারো। এটা এমন একটা ওয়েবসাইট যেটাতে হচ্ছে লাস্ট 40 বছরের প্রত্যেকটা টপিকের উপর পরীক্ষা দেওয়া যায়। তো ওইটা হচ্ছে আমাদের তৈরি করা ওয়েবসাইট, এবং ওইটাতেই তোমরা পরীক্ষাগুলো দিতে পারবা। এই যে 123টা এক্সাম হবে, যেগুলা ডেইলি এক্সাম, উইকলি এক্সাম সব থাকবে, ঠিক আছে? ডেইলি 150টা করে এমসিকিউ এর এক্সাম, তারপর উইকলি একটা করে এক্সাম থাকবে 4টা লেকচারের পর পর। তো সুন্দর সিস্টেমেই তোমাদের আসলে পুরো কোর্সটা পরিচালিত হবে, ঠিক আছে? এটা তো অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে, তোমরা যারা চাও তারা এখনই ভর্তি হইতে পারো। আর এইখানে প্রায় 5 জন টিচার থাকবে তোমাদের ক্লাস নেওয়ার জন্য, এবং যারা খুলনা ইউনিভার্সিটি আইন বিভাগে, জাহাঙ্গীরনগরে, বিইউপির লতে এরকম পড়তেছে, ঠিক আছে? তো আশা করি তোমরা যদি ভর্তি হইতে পারো বেস্ট একটা আউটপুট পাবা এবং বি ইউনিটের জন্য একটা সেরা প্রিপারেশন নিতে পারবা। তোমরা যারা বি ইউনিট কিংবা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো তারা চাইলে আমাদের কোর্সটা ভর্তি হইতে পারো। এখন বলতে পারো যে ভাই আপনাদের ক্লাসগুলো একটু করে দেখতাম, এই যে নির্ভর লেখাটা দেখতেছো না, বা এই যে Nirvor.net বাদ দিয়ে শুধু নির্ভর স্পেস নেট দিয়ে ইউটিউবে সার্চ করো, দেখবা কিছু ক্লাস চলে আসবে, যেটা আমরা ধীরে ধীরে আপলোড করতেছি। ওই টাইপের ক্লাসগুলা তোমাদের পেইড ব্যাচে নেওয়া হবে, ঠিক আছে? ক্লাসগুলা সুন্দরভাবে তোমাদের সন্ধ্যার পর হবে এবং সবগুলা হচ্ছে তোমাদের ফেসবুক লাইভে হবে এবং পাশাপাশি জুমেও হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। আমি মনে করলাম যে তোমাদের সাথে আসলে এই Effective ওয়েতে কিভাবে ক্লাস করা যায় এটা নিয়ে কথা বলা উচিত, যার কারণে বললাম। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।